ধনীদের সর্বোচ্চ করহার ৩০% থেকে সরে এসে ২৫%ই রাখা হলো। নানা সমালোচনার মুখেও কালো টাকা সাদা করার সুযোগ থাকলো।
প্রশাসনের সীমাহীন দুর্নীতি নিয়ে আজও সংসদে সোচ্চার ছিলেন সংসদ সদস্যরা। প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে তারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বান জানান।
নতুন বাজেটে প্রধানমন্ত্রীর কার্যালয়ের উন্নয়ন ও পরিচালন ব্যয় হিসেবে ৪,৬০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব সংসদে পাশ হয়েছে।
কারণ আমাদের জনগণ অত্যন্ত কর্মঠ, অত্যন্ত সৃজনশীল। কিছু কিছু মাঝখানে দুষ্ট প্রকৃতি থাকে, তো ওগুলো আমরা ধর্তব্য নেই না। আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি।
মাননীয় অর্থমন্ত্রী এখানে আছেন, মাননীয় জনপ্রশাসন মন্ত্রী এখানে আছেন। আমরা আরও আদালত বাড়ানোর জন্য প্রস্তাব দিয়ে রেখেছি এবং ইনশাল্লাহ আরও ১৫৮টি আদালত খুব শিগগিরই বেড়ে যাবে।
শিক্ষা খাতে দুর্নীতি ভাষায় প্রকাশ করা যায় না, টাকা ছাড়া কিছুই হয় না। এমপিও ভুক্তির জন্য টেবিলে টেবিলে টাকা দিতে হয়। রবিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ছাঁটাই প্রস্তাবের উপরে আলোচনায় এমন মন্তব্য করেন বিরোধী দলীয় জাতীয় পার্টি ও স্বতন্ত্র এমপিরা।
আমাকে যে ২০২২ কোটি টাকা দেওয়া হয়েছে, ওনারা বলেছেন এক টাকায় নিয়ে আসতে। এক টাকায় আনলে আমি কিন্তু এইগুলি করতে পারবো না। আমার ২০২২ কোটি টাকাই লাগবে।
এইমাত্র পাওয়া গরম খবর, জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের বাজেট পাশ। শিক্ষাখাতে দুর্নীতি নিয়ে জাতীয় সংসদে আলোচনা। শিক্ষাখাতে দুর্নীতি নিয়ে সংসদে সোচ্চার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। কিছু মুনাফালোভী মানুষ বইয়ের মান খারাপ করে জানিয়ে মন্ত্রী বলেন, এটি পাপের সমতুল্য। এবার জাতীয় সংসদে শিক্ষা খাতের বর্তমান অবস্থা নিয়ে একই বললেন শিক্ষামন্ত্রী। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে জাতীয় সংসদে ঝড় তুললেন আইনমন্ত্রী। আদালতে মামলা জটের সংখ্যা জানালেন আইনমন্ত্রী। এদিকে সরকারের কাছে 2022 কোটি টাকা চাইলেন তিনি। আইনমন্ত্রী বলেন, আমার 2022 কোটি টাকাই লাগবে। জাতীয় সংসদে দাঁড়িয়ে একই বললেন আইনমন্ত্রী। এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
আমি এখন মাননীয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী জনাব আনিসুল হককে ছাঁটাই প্রস্তাবগুলোর উপর তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি সকল মাননীয় সংসদ সদস্য যারা এই ছাঁটাই প্রস্তাব এনেছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই। তারা অত্যন্ত কিছু যুক্তিসঙ্গত কথা বলেছেন মামলা জটের কথা। মামলা জটের কথা অস্বীকার করার কিছু নাই। এ আজকের হিসাব হচ্ছে যে ৪১,০৯,৭৫৫টি মামলা কোর্টে আছে। মাননীয় স্পিকার, যদি দেখা যায় যে আজকের থেকে ১৭ বছর আগে কথা যদি আমি বলি, ২০০৭, ২০০৮, ২০০৮-এর নির্বাচনের আর প্রাককালে মামলা জট কিন্তু এর থেকে কিছুটা কম ছিল, ৩৫ লক্ষ বা ৩২ লক্ষের মতন ছিল। এবং তারপরে আপনার এই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারে আসার পরে আপনাকে আমি একটু ইতিহাস বলতে আমাকে একটু সময় দিতে হবে। ব্যাপারটা হচ্ছে যে 2007 সালের 1 নভেম্বরের আগে কিন্তু বিচার বিভাগ স্বাধীন ছিল না। যদিও সংবিধানে আমাদের জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বিচার বিভাগকে স্বাধীন করে দিয়ে গিয়েছিলেন, কিন্তু বিচার বিভাগ সেই কাল রাত্রে 1975 সালের 15ই অগস্টের পরে এই যে পরাধীন হয়েছিল, এই পরাধীনতার থেকে 1996 সালে একবার, তারপরে আবার পরাধীনতার ইয়েতে গেছে এবং 2007 সালে 1 নভেম্বর পৃথকীকরণ করা হয়েছে। পৃথকীকরণ যখন করা হলো, মাননীয় স্পিকার, বিল্ডিং ছিল না, গাড়ি ছিল না। পৃথকীকরণের মানেটা কি? পৃথকীকরণের মানে ছিল যে আগে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা ছিলেন তারাই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও ছিলেন, মানে এক্সিকিউটিভ কাজও করতেন, জুডিশিয়াল কাজও করতেন। যখন পৃথক হলো তখন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা আসলেন এবং আসার পরে যেটা হলো তাদের বসার জায়গা ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই প্রকল্প নিয়ে 64টি জেলায় এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেসি কোর্ট স্থাপন করার পরিকল্পনা নিলেন। তার মধ্যে বাই now 41টা হয়ে গেছে, 23টা হচ্ছে এবং খুব শিগগিরই হয়ে যাবে। আমি ওনারা যেই কথাগুলি বলেছেন সেগুলির মধ্যেই আসছি, প্রাসঙ্গিক বলে এগুলি বলে নিচ্ছি। মাননীয় স্পিকার, তারপরে মাননীয় প্রধানমন্ত্রী যখন 1996 থেকে 2001 সাল পর্যন্ত সেবামূলক সরকার করেছিলেন, তখন 2000 সালে তিনি একটা National Legal Aid Services Organisation করেছিলেন। সেই অর্গানাইজেশনটা আপনার বিএনপি আসার পরে স্থবির হয়ে যায়, এটা কোনো প্রোগ্রেস হয় না। এবং এই লিগ্যাল এইড সার্ভিসের কথাটাই ছিল যে, যেটা আজকে কুড়িগ্রামের মাননীয় সংসদ সদস্য বললেন, গরিব যারা লিটিগেন্ট তাদেরকে সহায়তা করার জন্য মামলার জট না বাড়ানোর, যাতে দুই পক্ষের মধ্যে মিডিয়েট করে এটা যেন সমস্যার সমাধান করা যায়, কোর্টে যেন মামলা না হয়, সেই সব জিনিস করার জন্য। আবার যখন মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে সরকার গঠন করলেন, তখন তিনি এটাকে আবার চালু করলেন। এবং আজকে আমি বলতে পারি যে এই ন্যাশনাল লিগ্যাল এইড সার্ভিস অর্গানাইজেশনের আপনার লিগ্যাল এইড অফিসার একজন বিচারককে করা হয়েছে এবং সেই বিচারক চেষ্টা করছেন যে মামলা যেন তৃণমূল লেভেল থেকে যেগুলি নিষ্পত্তিযোগ্য সেগুলি নিষ্পত্তি হয়ে যায়, মামলায় জটের জন্য জনগণ যেন হয়রানি ভোগ না করেন, কিভাবে তাড়াতাড়ি করা যাবে সেই সব পরামর্শ তিনি দিয়ে আসছেন। সত্য যে এই যতগুলি মামলা আছে তার নিষ্পত্তি করার জন্য যেই বিচার বিভাগের বিজ্ঞ বিচারক আছেন সেটা আপনার অপ্রতুল, কিন্তু এর সাথে কম্পেয়ার করতে হবে কি ছিল কি হয়েছে।
2009 সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন সরকারে আসলেন তখন এই জুডিশিয়ারির স্ট্রেংথ ছিল 800 জাজেস। আজকে সেই জুডিশিয়ারির স্ট্রেংথ হচ্ছে প্রায় 2000। এবং এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন আমরা এই বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকে আগেই কিন্তু পরীক্ষা নিয়ে নিচ্ছি, যাতে আপনার কোনো রিটায়ারমেন্টে গেলে কোনো জজ, কোনো পোস্টই যেন ফাঁকা না থাকে। এবং মাননীয় অর্থমন্ত্রী এখানে আছেন, মাননীয় জনপ্রশাসন মন্ত্রী এখানে আছেন, আমরা আরও আদালত বাড়ানোর জন্য প্রস্তাব দিয়ে রেখেছি এবং ইনশাল্লাহ আরও 158টি আদালত খুব শিগগিরই বেড়ে যাবে। তো আমাদের কথা হচ্ছে যে আমাকে যে 2022 কোটি টাকা দেওয়া হয়েছে, ওনারা বলেছেন এক টাকায় নিয়ে আসতে, এক টাকায় আনলে আমি কিন্তু এইগুলি করতে পারবো না, আমার 2022 কোটি টাকাই লাগবে। ওনারা বলবেন অনেক কিছু, টাকা দিবেন একটা, তো হবে তো না। মাননীয় স্পিকার, আমাকে 2022 কোটি টাকাই দিতে হবে এবং সেই জন্য আমি ওনাদেরকে বলবো যে আপনারা যে ছাঁটাই প্রস্তাব নিয়েছেন, দিয়েছেন, সেই ছাঁটাই প্রস্তাবগুলি আমি গ্রহণ করতে পারলাম না এবং আরো আনন্দিত হতাম যদি আপনারা এটা প্রত্যাহার করতেন। আমি এক টাকায় কিছু করতে পারবো না, কিন্তু আপনাদেরকে এই কথা বলে দিতে পারি যে এই 2022 কোটি টাকা দিয়ে যতটুকু সম্ভব এই দুঃখী মামলা যারা করেন তাদের।
আমি এখন মাননীয় শিক্ষামন্ত্রীকে ছাঁটাই প্রস্তাবগুলোর উপর তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি প্রথমেই আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়গণ যেই প্রস্তাবগুলো দিয়েছেন সেগুলোর জন্য আমি ধন্যবাদ দিচ্ছি। আমি একটি একটি করে যে উত্থাপিত বিষয়গুলো সেগুলো এই মহান সংসদে একটু ব্যাখ্যা করতে চাই। প্রথমেই এনটিআরসি নিয়ে একটি প্রস্তাবনা, এনটিআরসি নিয়ে একটি আলোচনা এখানে এসেছে, যেটা হচ্ছে আমাদের National Teachers Registration and Certification Authority, সেটা একটি আইন দ্বারা পরিচালিত প্রতিষ্ঠান। মাননীয় স্পিকার, আমাদের মহামান্য উচ্চ আদালত থেকে একটি সুনির্দিষ্ট রায়ের প্রেক্ষিতে এনটিআরসি এর মাধ্যমে সারা বাংলাদেশে বিদ্যালয়সমূহের চাহিদার ভিত্তিতে শিক্ষক সেখানে সুপারিশ করা হয়ে থাকে, শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়ে থাকে এবং নিয়োগটা সেটা দেন বিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এটি একটি সমস্যা ইতিমধ্যে আমরা চিহ্নিত করেছি, যেহেতু উচ্চ আদালতের নির্দেশে ছিল যে প্রতিটি পদ যখন খালি হবে বা সেটা যখন চাহিদা দেওয়া হবে সেখানে সারা বাংলাদেশ থেকে সকল ইন্ডেক্সধারী শিক্ষার্থী সেখানে আবেদন করতে পারবে। যার ফলে যেটা হচ্ছে যে মাননীয় সদস্য যে কথাটি বলেছেন যে রংপুরের যিনি শিক্ষক তিনি বান্দরবনে গিয়েও সেটা আবেদন করতে পারছেন এবং চাকরি পাওয়ার পরে দেখা যাচ্ছে অনেকেই সেখানে যোগদান করছেন না। তারপরও আমরা এই বিগত 6 মাসে প্রায় 99,000 শিক্ষককে এনটিআরসি এর মাধ্যমে আমাদের বিদ্যালয়গুলোতে যে এমপিওর পদে শূন্য পদগুলো ছিল সেখানে কিন্তু আমরা নিয়োগ দিতে পেরেছি এই 6 মাসের মধ্যেই। আমরা এই যে একটি বাধা আছে, আইনি বাধা বলাই যেতে পারে, কারণ যেহেতু উচ্চ আদালতের নির্দেশে সেই প্রক্রিয়াটা সম্পন্ন হয়, 10 পয়েন্ট একটা নির্দেশনা ছিল, সেটাকে কিভাবে নিরসন করা যায় আইন সংশোধনের মাধ্যমে সেই বিষয়টা ইতিমধ্যে আমরা দেখছি এবং আমরা চেষ্টা করব সেই বিষয়টা নিরসন করার জন্য।
মাননীয় স্পিকার, আমাদের মাননীয় সংসদ সদস্য একজন বলেছেন যে গবেষণার বাজেটের কথা। গবেষণার বাজেটের আজকের যেই অবস্থা এবং গবেষণা খাতে বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী 1996 সালে সরকার গঠনের পর থেকেই একমাত্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়সমূহ প্রতিষ্ঠা করা এবং গবেষণা খাতে সর্বপ্রথম সরকারি যেই বাজেট বরাদ্দ সেটা দেওয়া শুরু করেছিলেন এবং যার ফলে আমরা কিন্তু এর সরাসরি অনেক উপকার দেখেছি। কৃষি উৎপাদন থেকে শুরু করে অনেক সময় যথাযথভাবে খরচের ক্ষেত্রে সেই অর্থটা রয়ে যায়। মাননীয় স্পিকার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সমস্ত কলেজগুলো আছে সেই কলেজগুলোতে গভর্নিং বডিতে আমাদের মাননীয় সংসদ সদস্যগণের গভর্নিং বডির সভাপতি হওয়ার বিষয়ে সেখানে যেহেতু আমাদের উচ্চ আদালত থেকে একটি রায় এসেছিল এবং সেটি আমাদের দীর্ঘদিন ধরে সেই রায়ের আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সেখানে গভর্নিং বডিতে সরাসরি সংসদ সদস্যদেরকে সভাপতি করা হচ্ছে না। আমরা আপিলেট ডিভিশনে সেটি আপিল করার জন্য ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছি। এই সংসদের যেই চাহিদা, সংসদ সদস্যগণদের যে মতামত, সেটার ভিত্তিতে অবশ্যই আমরা সেটা সর্বোচ্চ আদালতে সেটার জন্য আমরা মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথে ইতিমধ্যে আলোচনা করেছি এবং মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলে সেটা সর্বোচ্চ আদালত থেকে নিষ্পন্ন করতে হবে। আমরা ইতিমধ্যে সে বিষয়ে লিভ আবেদন আমরা কিন্তু করেছি মাননীয় স্পিকার। আর আমাদের কুড়িগ্রামের মাননীয় সংসদ সদস্য তার এলাকার ভবন নিয়ে বলেছেন। মাননীয় স্পিকার, ভবনের বিষয়ে যদি বলতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে সরকার গঠনের পর থেকে এখন পর্যন্ত সমগ্র বাংলাদেশে 2009 থেকে এই সময়ের মধ্যেই 21,732টি ভবন আমরা সরাসরি বিদ্যালয়গুলোর জন্য এই সময়ের মধ্যে সেটা তৈরি করতে পেরেছি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে। শিক্ষা প্রকৌশলের বাইরেও আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এবং আরও অন্যান্য প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু ভবন নির্মাণ হচ্ছে। ভবন নির্মাণ সেটা কিন্তু এর আগে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, এখন তার প্রত্যন্ত বলা যাবে না, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হয়েছে। বাংলাদেশের গ্রাম বাংলায় এই চমৎকার অবকাঠামোগুলো এই সরকারের শিক্ষার উপরে বিনিয়োগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা বান্ধব একজন প্রধানমন্ত্রী হিসেবে তার যে সিদ্ধান্ত, তার যে নির্দেশনা এবং নেতৃত্ব, সেগুলোর পরিচয় বহন করছে বাংলার গ্রামাঞ্চলে চমৎকার চমৎকার সেই দালানগুলো। এবং আমাদের মাননীয় সংসদ সদস্যগণই কিন্তু সেগুলো আমাদেরকে চিহ্নিত করে দেন কোন কোন বিদ্যালয় নতুন ভবন পাবে। সুতরাং তাদের চাহিদার ভিত্তিতে কিন্তু আমরা সেগুলো দেই। এবং এই পর্যন্ত এই 2009 সাল থেকে এখন পর্যন্ত 48,000 কোটি টাকা দিয়ে আমরা কিন্তু এই ভবনগুলো তৈরি করেছি। মানে স্পিকার, আমাদের আর্থিক বরাদ্দের বিষয়ে বলা হয়, এটা প্রায় সময় দেখা যায় অনেক আলোচক সমালোচকেরা নানানভাবে সেখানে অবতারণা করেন এবং নানানভাবে যুক্তিবিহীন অনেক সমালোচনারও অবতারণা করেন। আমাদের এই বাজেটে এই বছর আমরা যদি শুধুমাত্র আমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, আমাদের কারিগরি ও মাদ্রাসা বিভাগ এবং প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ যদি দেখি, সব তিনটি বিভাগ মিলিয়ে, দুইটি মন্ত্রণালয় এবং তিনটি বিভাগ মিলিয়েই শুধুমাত্র শিক্ষার জন্যই 97,000 কোটি টাকা প্রস্তাব করা হয়েছে এই বাজেটে। আর মাননীয় স্পিকার, বাংলাদেশের বাজেট 2006 সালে ছিল, সমগ্র বাংলাদেশের বাজেট ছিল 64,000 কোটি টাকা।
সমগ্র বাংলাদেশের বাজেটের সাথে তুলনা করতে গেলে শুধুমাত্র শিক্ষার এই তিনটি বিভাগের মধ্যেই যে প্রস্তাবিত 97,000 কোটি টাকা, সেটা দেখলেই বোঝা যায় আজকে বাংলাদেশ কোথায় এসে পৌঁছেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে।
আদালতে মামলা জটের সংখ্যা জানালেন আইনমন্ত্রী। দেশে বিভিন্ন আদালতে ৪১,০৯,৭৫৫টি মামলা রয়েছে বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। আজ রবিবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে আইন ও বিচার বিভাগ খাতে বরাদ্দের ছাঁটাই প্রস্তাবের আলোচনায় সংসদ সদস্যদের দেওয়া বক্তব্যের পর আইনমন্ত্রী একথা জানান। এ সময় অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। আনিসুল হক বলেন, সংসদ সদস্য যারা ছাঁটাই প্রস্তাব করেছেন তারা অত্যন্ত যুক্তিসঙ্গত কথা বলেছেন, মামলা জটের কথা বলেছেন। মামলা জটের কথা অস্বীকার করার কিছু নেই। আজকের হিসাব হচ্ছে ৪১,০৯,৭৫৫টি মামলা আদালতে আছে। আইনমন্ত্রী বলেন, যতগুলো মামলা আছে তার নিষ্পত্তি করার জন্য বিচার বিভাগে যে বিচারক আছে তা অপ্রতুল, কিন্তু তুলনা করতে হবে কি ছিল কি হয়েছে। ২০০৯ সালে জুডিশিয়ারির সক্ষমতা ছিল ৮০০ বিচারক, আজকে সেই জুডিশিয়ারির সক্ষমতা হচ্ছে প্রায় ২,০০০ বিচারক। আমরা আরও আদালত বাড়ানোর জন্য প্রস্তাব দিয়ে রেখেছি। ১৫৮টি আদালত খুব শীঘ্রই বেড়ে যাবে। মামলা জট নিরসনে সরকারের না বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরে তিনি বলেন, প্রধানমন্ত্রীর প্রকল্প নিয়ে ৬৪ জেলায় এ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত স্থাপনের পরিকল্পনা নেন। তার মধ্যে ৪১টি হয়ে গেছে, ২৩টি হচ্ছে এবং খুব শীঘ্রই হয়ে যাবে। এদিকে জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের বাজেট পাশ। জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের বাজেট পাশ হয়েছে আজ সোমবার ১ জুলাই থেকে কার্যকর হবে নতুন এ বাজেট। রবিবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেট উত্থাপন করেন অর্থমন্ত্রী। পরে তার সংসদ সদস্যদের কণ্ঠভোটে পাশ হয়। অর্থমন্ত্রী হিসেবে আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট ছিল এটি। গত ৯ জুন জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরে বাজেট পেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শিরোনামে আগামী অর্থবছরের জন্য ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট প্রস্তাব করেন অর্থমন্ত্রী। বড় কোনো পরিবর্তন ছাড়াই পাশ হয়ে যায় প্রস্তাবিত এই বাজেট। এর আগে শনিবার জাতীয় সংসদে কয়েকটি সংশোধনী সহ অর্থ বিল ২০২৪ পাশ হয়েছে। বিলটি পাশের আগে বিলের ওপর সংশোধনী প্রস্তাব গ্রহণের মাধ্যমে সংসদ সদস্যদের শুল্কমুক্ত গাড়ি আমদানির সুযোগ বহাল রাখা হয়। এছাড়া ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। ২০২৪-২৫ অর্থবছরের বাজেট চলতি অর্থবছরের বাজেটের চেয়ে প্রায় ৩৬,০০০ কোটি টাকা বেশি। এতে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ৬.৭৫ ভাগ এবং মূল্যস্ফীতি ৬.৫% নির্ধারণ করা হয়েছে।